এখান থেকে চিরানোর পরে আমরা এখানে রাখি। এখান থেকে রাখার পরে এই কাঠটা এখানে সিদ্ধ করার জন্য চার ধরনের কেমিক্যাল দিয়ে কাঠটা প্রসেসিং করা অর্থাৎ বয়লিং করা হচ্ছে। বয়লিং করার পরে আমাদের এখানে সিজনিং চেম্বার আছে, সেই সিজনিং চেম্বারে কাঠটা শুকানো হয়। স্টেড ফাস্ট কুরিয়ারের ওয়ার হাউস, এখান থেকে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। তাই সারা বাংলাদেশে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। থ্রি ডি ডিজাইন এরা বিক্রি করছে নয় হাজার টাকা। আপনারা চাইলে এখানে বিসমিল্লাহ লিখতে পারেন, আপনি কালিমা লিখতে পারেন, যে কোনো লেখা আপনারা লিখে নিতে পারেন। এক একটা লোহা কাঠের চৌকাঠ বিক্রি করে ছয় হাজার টাকা, মেহগনি কাঠের চৌকাঠ বিক্রি করে তিন হাজার টাকা। প্রতিটা পাল্লাতেই কিন্তু একটু না একটু পল আছে, এই পলটা ঘুরে ধরবে না, আমরা গ্যারান্টি সহ দিব। গ্যারান্টি আছে চল্লিশ বছর। আমাদের নিজস্ব মেশিনের মাধ্যমে যে কোনো ডিজাইন আমরা করে থাকি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। সবার সুস্থ কামনা করে আমি আসাদুজ্জামান মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং সালাম মুবারক। আসসালামু আলাইকুম। তো আজকে প্রতিবারের মতো আজকেও কিন্তু আমি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি কিছু কাঠ বিষয়ে কথা বলার জন্য। এখানে আমাদের কাঠ আছে কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা, যেমন এইটা কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা, আর এটা হলো কেমিক্যাল ট্রিটমেন্ট ছাড়া। যেগুলো লাল দেখতেছেন ন্যাচারাল, এটা হলো কেমিক্যাল ট্রিটমেন্ট ছাড়া, আর এটা হলো কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা। এখানে কিন্তু কাঠের বাকলা আছে দেখেন, এখানে কিছু অংশ পল আছে আর কিছু অংশ সার আছে। যেমন এই কাঠটাই দেখাই, দেখেন এই কাঠটা এই এতটুকু সার আর বাকিটা পল। এই সাদা সাদা অংশটা এটা হচ্ছে পল। এই পলটা যাতে আমাদের ঘুনে না ধরে, যার কারণে কিন্তু কাঠটা সিদ্ধ করা হয়। এই এই কাঠটা ম্যাক্সিমামই সার, ম্যাক্সিমামই সার। এই যেমন এই পুরাটাই সার, এখানে একটু পল, এই যে এই এই সাদা অংশটা পল। তো যাই হোক, সব কাঠে তো হান্ড্রেড পার্সেন্ট পিওর সার কেউ দিতে পারে না। যদিও বলে যে আমরা শাড়ি দিব, অনেক কিছু দিব, আসলে কেউ দিতে পারে না। যার কারণে আমরা কাঠটা এখানে দেখেন আগুনের হিটের মাধ্যমে এখানে চুলার মধ্যে চার ধরনের কেমিক্যাল দিয়ে সিদ্ধ করতেছে। পানি ফুটায়ে কাঠটা সিদ্ধ করা হচ্ছে, কেমিক্যাল করা হচ্ছে, অর্থাৎ প্রসেসিং করা হচ্ছে। এই চার ধরনের কেমিক্যাল দিয়ে এখানে দেখেন আগুনের হিটের মাধ্যমে পানি ফুটায়ে কেমিক্যাল করা হচ্ছে, পানি ফুটায়ে চার ধরনের কেমিক্যাল দিয়ে কাঠটা প্রসেসিং করা অর্থাৎ বয়লিং করা হচ্ছে। বয়লিং করার পরে আমাদের এখানে সিজনিং চেম্বার আছে, সেই সিজনিং চেম্বারে কাঠটা শুকানো হয়। শুকানোর আগে এখান থেকে প্রসেসিং বয়লিং প্রসেসিং শেষ প্রসেসিং শেষ করে আমাদের এখানে দেখেন কিছু বাঁশের সঙ্গে কাঠগুলা দাঁড় করানো হয়। পানিটা যখন শুকায় যায়, পানিটা একদম শুকানো হয়ে হয়ে গেলে তখন এখান থেকে আমরা কাঠটা সিজনিং চেম্বারে কাঠটা ট্রান্সফার করি। ওইখান থেকে সিজনিং প্রক্রিয়া শেষ করার পরে আমাদের মেকিং প্রক্রিয়া আছে, সেই মেকিং প্রক্রিয়ার মাধ্যমে কাঠটা পাল্লাটা তো সম্পূর্ণ তৈরি করি। এখান থেকে তৈরি করে আমরা ঢাকাতে নিয়ে যাই। এখানে দেখেন আগুনের হিটের মাধ্যমে হিটের জন্য কিন্তু ওখানে কাছে যাওয়া যাইতেছে না। এখানে এই পানি বাষ্পীয় হচ্ছে, উপর থেকে হয়তো দেখা যাবে, নিচে থেকে দেখা যাবে না, ওটাও দেখাই দিব। তো এই এখানে আমাদের প্রথমে কাঠটা এখান থেকে চিরানো হয়। দেখেন এখান থেকে কাঠটা চিরানো হইতাছে। এখান থেকে কাঠটা ছ মিলের থেকে চিরানোর পরে এখানে কাঠটা রাখা হয়। এখান থেকে আবার আমাদের এখানে বয়লিং প্রসেসিং করে করার জন্য বয়লিং প্রসেসিং করার জন্য এখানে আবার কাঠটা সিদ্ধ করা হয়, যেটা আমি আপনাকে দেখাই দিই। এই কাঠগুলা কিন্তু ন্যাচারাল কাঠ, এই কাঠগুলা ন্যাচারাল, এখানে ন্যাচারাল, এখানে এখনো সিদ্ধ হয় নাই, কেমিক্যাল করা হয় নাই, একদম ন্যাচারাল কাঠ দেখতে যেমন। এই ছ মিলের মাধ্যমে কাঠটা চিরানোর পরে দেখেন কত বড় বড় গাছগুলা চিরাইতেছে। তো এখান থেকে চিরানোর পরে আমরা এখানে রাখি। এখান থেকে রাখার পরে এই কাঠটা এখানে সিদ্ধ করার জন্য আমরা চুলাতে উঠানো হয়। চুলাতে চুলাতে উঠানোর পরে পানি চার ধরনের কেমিক্যাল দিয়া এই পানির কাঠগুলা কিন্তু সিদ্ধ করা হয়। দেখেন কত সুন্দর এখানে পানি ফুটায় সিদ্ধ করা করতেছি। এইভাবে বয়লিং প্রসেসিংটা করা করানো হয়। এইভাবে বয়লিং প্রসেসিং যখন সম্পূর্ণ হয়ে যায়, ফুল চব্বিশ ঘন্টা এইভাবে কাঠটা সিদ্ধ করা হয়। ফুল চব্বিশ ঘন্টা সিদ্ধ করার পরে আমাদের ওইখানে সিজনিং প্রক্রিয়া আছে। ওই ঘরটা হলো সিজনিংয়ের ঘর। সিজনিংয়ে দেওয়ার আগে ওই যে ওইখানে দেখছেন আপনার কাঠগুলা বাঁশের সঙ্গে কিভাবে সাজায় রাখছি। ওইখান থেকে সাজানোর পরে দুই দিন শুকানোর পরে, রোদে শুকানোর পরে আমাদের এখানে সিজনিং ঘর আছে, এই সিজনিং ঘরের মাধ্যমে কাঠটা শুকানো হয়। যেটা আমি আপনাদেরকে বলি, যেখান থেকে কিনেন কাঠটা অবশ্যই দেখে শুনে আপনারা কিনবেন, যাতে না ঠকেন। আপনাদের কষ্টের টাকা, প্রবাসীদের কষ্টের টাকা যাতে বিফলে না যায়, যার কারণে আমি আপনাদেরকে কিন্তু সুদূর চুয়াডাঙ্গা আমার ফ্যাক্টরি, এই চুয়াডাঙ্গাতে ভিডিও করার জন্য এখানে আসছি, যাতে আপনারা স্বচক্ষে দেখে কাঠগুলা সঠিক জায়গা থেকে আপনারা ক্রয় করতে পারেন। আমাদের এখানে বিশাল বড় একটা জায়গা, বিশাল বড় একটা ফ্যাক্টরি। এখানে দেখেন কাঠ চিরানো থেকে শুরু করে একদম গাছের থেকে শুরু করে, এখানে কিন্তু গাছ সম্পূর্ণ র র কাঠ, গাছগুলা দেখা যাইতেছে এখানে। নিয়ে আসার পরে এখান থেকে ভোটানো হয়। ভোটানোর পরে আমাদের যখন সাত ফিট লাগে একটা গাছ, তো বিভিন্নভাবে আগে ইয়ে বাগান থেকে কাটা হয়। বাগান থেকে কাটার পরে এখানে নিয়ে আসার পরে সাইজ বাই সাইজ ভোটানো হয়। ভোটানোর পরে আমাদের এখানে সমিল আছে, এই সমিলের মাধ্যমে কাঠটা চিরানো হয়। চিরানোর পরে আমাদের এখানে বয়লিং প্রক্রিয়া আছে, বয়লিং প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আমরা সিদ্ধ করি কাঠটা, বয়লিং করি। তো যেটা আমি ঘুরাই দেখাইতেছি, বিশাল বড় একটা ফ্যাক্টরি, এটা ওইভাবে দেখাইতে গেলে অনেক সময় লাগে। সম্পূর্ণ আমি এক জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমাদের ফ্যাক্টরিটা। আমাদের ফ্যাক্টরিটা লোকেশন হলো ঢাকা এই চুয়াডাঙ্গা দর্শনা লোকনাথপুর তেল পাম্পের পাশে আমাদের ফ্যাক্টরিটা। এই ফ্যাক্টরিটা আসলে পরে আপনারা ভিজিট করতে পারবেন, দেখে শুনে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। তো এই সব প্রক্রিয়া করতে গেলে কিন্তু ঢাকাতে করা সম্ভব না, যার কারণে আমি এখান থেকে এই কাঠটা বিশেষ করে চুয়াডাঙ্গা দর্শনা ঝিনাইদহ, এই কাঠটা যশোর চুয়াডাঙ্গা ঝিনাইদার কাঠটা একটু টেম্পার বেশি হয়, যার কারণে আমি এই চুয়াডাঙ্গার জায়গাটাই বেছে নিছি আর কি ইনশাল্লাহ। চুয়াডাঙ্গার এখান থেকে কাঠটা সংগ্রহ করি, সংগ্রহ করে তারপর কেমিক্যাল করি, ট্রিটমেন্ট করি, বয়লিং করি, সিজনিং করি, সম্পূর্ণভাবে কাঠটা এখান থেকে পাল্লাটা তৈরি করে নিয়ে আমরা ঢাকাতে নিয়ে গিয়ে আবার ডিজাইন করি। ডিজাইন করার পরে ঢাকার থেকে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এখান থেকে সিদ্ধ করার পরে কাঠটা আমরা বাঁশের সঙ্গে ওইখানে রাখি। বাঁশের সঙ্গে রাখার পরে এখানে আমাদের সিজনিং ঘর আছে, সিজনিং চেম্বার যেটা বলা হয়। এই সিজনিং চেম্বারের মাধ্যমে কাঠটা দেখেন এভাবে সুন্দর করে ফাঁকা ফাঁকা করে সাজানো হয়, যাতে ভিতরে বাতাসগুলো প্রবেশ করে। বাতাসগুলো প্রবেশ করার পরে কাঠটা সম্পূর্ণ শুকানো হয়। শুকানোর পরে শুকানোর এখান থেকে গরম বাতাসটা উৎপন্ন করা হয়। দেখেন এখানে আমরা আগুন দিই, আগুন দিয়ে গরম বাতাসটা এদিক দিয়ে ভিতরে প্রবেশ করাই, প্রবেশ করে আবার ওখানে সার্কুলার ফ্যান আছে, ফ্যানের মাধ্যমে বাতাসটা সাপ্লাই করা হয়। এখান থেকে ব্লোয়ার আছে, ব্লোয়ারের মাধ্যমে টান দেওয়া হয়, টান দিয়ে আবার বাতাসটা এখানে প্রবেশ করানো হয়। এভাবে পর্যায়ক্রমে কাঠটা শুকানোর পরে আমাদের এখানে ম্যাকিংয়ের ঘর আছে, ম্যাকিং প্রক্রিয়ার ঘর, এই ঘরের মাধ্যমে পাল্লাগুলা তৈরি করে থাকে। এখানে দেখেন অটো মেশিন আছে, অটো মেশিনের মাধ্যমে আমরা পাল্লাগুলা তৈরি করি। প্রতিটা পাল্লা ফিঙ্গার জয়েন্টের মাধ্যমে আমরা তৈরি করে থাকি। এখানে দেখেন এই পাল্লাটা এখান থেকে ফিনিশিং হচ্ছে, ফিনিশিং হয়ে এখান থেকে ঢাকাতে যাবে। আর প্রতিটা পাল্লা আমরা ফিঙ্গার জয়েন্ট দিয়ে থাকি। এখানে দেখেন এগুলো হচ্ছে ফিঙ্গার জয়েন্টের নমুনা, এটা এটা ফিঙ্গার জয়েন্টের মাধ্যমে পাল্লাগুলো তৈরি করি। প্রতিটা পাল্লা কিন্তু এরকম কালো ছিল, কাঠগুলো কালো ছিল, রান্না করার পরে আবার ন্যাচারাল কালারটা আসছে। এখানে দেখেন এই অটো মেশিনের মাধ্যমে আমরা পাল্লাগুলো যখন তৈরি করি, তৈরি সম্পূর্ণ হয়ে গেলে আমরা ঢাকাতে নিয়ে যাই। এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের ঢাকাতে শোরুমে যে ডিজাইনগুলো দেখাবো এবং আমাদের শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে দেখাবো। তত সময় আমাদের সঙ্গেই থাকুন। তখন আমরা ছিলাম আমাদের ফ্যাক্টরিতে, ফ্যাক্টরিতে কীভাবে কেমিক্যাল করি, কীভাবে ট্রিটমেন্ট করি, কীভাবে সিজনিং করি। এখন চলে আসছে আমাদের শোরুম। এই শোরুমটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটর বিপরীতে। আমাদের এখানে স্টেড ফাস্টের কুরিয়ার আমাদের একদম নিকটস্থ একদম দোকানের পাশে স্টেড ফাস্টের ওয়ার হাউস। এখান থেকে হ্যাঁ এটা হলো স্টেড ফাস্ট কুরিয়ারের ওয়ার হাউস। এখান থেকে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। পুরা মোহাম্মদপুরের আশেপাশে এরিয়ার মাল কিন্তু এখান থেকেই সব যায়। তো আমাদের একটা সহজ যে এখান থেকে আমাদের মালটা ডেলিভারি দেওয়া যায় সারা বাংলাদেশে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এখানে দেখেন সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনগুলো করার আগে পাল্লাটা কিন্তু আমরা চুয়াডাঙ্গা যে ফ্যাক্টরিটা এতক্ষণ দেখাইলাম সেখান থেকে পাল্লাটা বানাই নিয়ে আসছি। এখানে জাস্ট ডিজাইন হয়, ডিজাইনের পরে এখানে স্টেড ফাস্ট কুরিয়ার আছে, এখান থেকে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে। তো আপনারা যদি কোনো ডিজাইন পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাইতে পারবেন। মোবাইল নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আরও এই ডিজাইনের পাশাপাশি আরও কিছু ডিজাইন নিয়ে ফ্যামিলির সঙ্গে শেয়ার করে আমাদেরকে অর্ডার করতে পারবেন। তো যেটা দেখাচ্ছিলাম এটার দামটা বলে দিই। এটা হলো মেহগুনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা, আপনার তিন কাঠের। এখানে দেখেন তিনটা কাঠ ইউজ করা হয়েছে। তো এটা প্রিমিয়াম কোয়ালিটি, যেটা যেগুলো তিন কাঠের সেগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটি, আর যেগুলো চার কাঠ পাঁচ কাঠ সেগুলো হলো রেগুলার কোয়ালিটি। এখানে আপনার মেহগুনি কাঠের পাল্লা এটা বিক্রি করছে সাত হাজার পাঁচশো টাকা। এটা বাজুতের ডিজাইন, যার কারণে সাত হাজার পাঁচশো। যদি বাজুতের ডিজাইন না থাকতো তাহলে সাত হাজার টাকা বিক্রি করতাম। এখানে একটা পাল্লা আছে, এটা থ্রি ডি ডিজাইন দেখেন, এটা থ্রি ডি ডিজাইন, এটা বিক্রি করছি নয় হাজার টাকা। এটা কুমিল্লা লাকসামে যাবে, এটা যাবে আপনার চাঁদপুর হাজীগঞ্জ। কিছু কিছু মাল আছে আমাদের এখানে ডেলিভারি যাবে, ডেলিভারি যাওয়ার আগে আমি আপনাদেরকে দেখাই দিব। এখানে দেখেন একটা মক্কা মদিনার লোগো দেওয়া, আপনার কাবা শরীফের একটা লোগো, ও উপরে এখানে আল্লাহ লেখা। আপনারা চাইলে এখানে বিসমিল্লাহ লিখতে পারেন, আপনি কালিমা লিখতে পারেন, যে কোনো লেখা আপনারা লিখে নিতে পারেন। তো এই পাল্লাগুলো বিক্রি করছে আমরা সাত হাজার পাঁচশো টাকা। দেখেন এটা টু ডি ডিজাইন, যেহেতু এটা বাজুতে ডিজাইন আছে, এটা সাত হাজার পাঁচশো টাকা। আর যাদের বাজেট কম, একদমই কম বাজেট, চার হাজার পাঁচ হাজারের মধ্যে পাল্লা চান, এই পাল্লাটা বিক্রি করছে আমরা সাত তিন হাজার পাঁচশো টাকা। এটা বেলকুনি দেখেন ছোট, এবং বোর্ডের পাল্লা, এটা হলো কাঠের গুঁড়া দিয়ে হার্ডবোর্ড যেটা বলা হয় বোর্ডের পাল্লা, এটা আমরা বিক্রি করছি তিন হাজার পাঁচশো টাকা ছোটো পাল্লার জন্য। আর এটা দেখেন কাঠের পাল্লা, এটা হচ্ছে গ্যারান্টিযুক্ত, এটা আপনার চল্লিশ বছরের গ্যারান্টি। কাঠের ডিপ পাল্লা, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, আলাদা আলাদা পার্ট, তবে গ্যারান্টি আছে চল্লিশ বছর। এটাও একটা ডিপ পাল্লা, এটা বিক্রি করছে আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা সিম্পল ডিজাইন এবং ডিপ পাল্লা, এটা একটা পার্ট, এটা আরেকটা পার্ট, এই জন্য এটাকে বলা হয় ডিপ পাল্লা। এটা পাঁচ হাজার পাঁচশো, এটা হলো চার হাজার পাঁচশো, ওটা পাঁচ হাজার পাঁচশো, এটা হলো চার হাজার পাঁচশো। আপনারা চাইলে আরও সুন্দর সুন্দর ডিজাইন আমাদের থেকে নিতে পারবেন। এটাও মেহগিনি কাঠের বার্নিশ করে, এতক্ষণ দেখালাম বার্নিশ ছাড়া। ভাসানটেক যাবে, যাওয়ার আগে আমি ভিডিওতে দেখাই দিই। এই পাল্লাগুলো বিক্রি করছে আমরা বার্নিশ সহ আপনার দশ হাজার টাকা। পাল্লার দাম হলো সাত হাজার, বার্নিশ রেট হলো তিন হাজার, দশ হাজার টাকা। আপনারা কোনো প্রাইজে ফিক্স না, আলোচনা সাপেক্ষে একটু কম বেশ করা যাবে। যারা নেবেন সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি আমরা সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকি। এই এই পাল্লাগুলো বিক্রি করছে আমরা নয় হাজার টাকা। এটা পাল্লার দাম হলো পাঁচ হাজার ছয় হাজার পাঁচশো টাকা, বার্নিশ রেট হলো তিন হাজার টাকা। এই হলো নয় হাজার পাঁচশো, আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে নয় হাজার টাকা বিক্রি করছি। আপনারা শুধু পাল্লা নিলে, বার্নিশ ছাড়া নিলে ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এখানে কিন্তু আমাদের চৌকাঠ আছে, এই দেখেন এটা বার্নিশ করা চৌকাঠ, আমরা প্যাকেটিং করছি যাতে কোনো ঘষা মাজা না লাগে।
এই প্যাকেট করছি এখন স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে, যে কুরিয়ার দেখালাম এই স্টেড ফাস্ট কুরিয়ারে যাবে। এক একটা লোহা কাঠের চৌকাঠ বিক্রি করে ছয় হাজার টাকা, মেহগনি কাঠের চৌকাঠ বিক্রি করে তিন হাজার টাকা। এখানে সেগুন কাঠের পাল্লা আছে, এগুলো হচ্ছে চিটাগং টিক, যেটা বলা হয় আপনার <clears throat> Chittagong সেগুন। এটা বার্মাটিক সেগুনও না, অন্য কোনো সেগুন না, এটা হলো চিটাগং সেগুন। এটা বার্নিশ সহ বিক্রি করছে আমরা বিশ হাজার টাকা। তবে এখানে হান্ড্রেড পার্সেন্ট পিওর সার না, এইট্টি এইট্টি এইট পার্সেন্ট সার, অষ্টআশি অর্থাৎ নব্বই পার্সেন্ট সার হবে, নাইনটি পার্সেন্ট সার আর দশ পার্সেন্ট পল। একটু উনিশ বিশ আছে, দেখা যাচ্ছে দশের জায়গায় পনেরো হইতে পারে, দশের জায়গায় চোদ্দো হইতে পারে, ওইভাবে তো পার্সেন্ট ম্যাপে দেওয়া যায় না, হয়তো উনিশ বিশ থাকবে। তবে প্রতিটা পাল্লাতেই কিন্তু একটু না একটু পল আছে, এই পলটা ঘুরে ধরবে না, আমরা গ্যারান্টি সহ দিব। আর হান্ড্রেড পার্সেন্ট পিওর সার কেউ দিতে পারে না, যদি বলে হান্ড্রেড পার্সেন্ট সার সেটা হবে ভিত্তিহীন কথা, মিথ্যা কথা। ওই মিথ্যা কথা বলে আমরা ব্যবসা করি না। আপনি নিতে পারেন, পলও আছে সারও আছে। এই সারটা পলটা অবশ্যই চল্লিশ বছর গ্যারান্টি। যেহেতু আমরা কাঠটা বয়লার করি, যেটা আমরা চুয়াডাঙ্গাতে দেখাইছি, সরাসরি আপনারা দেখতে পারছেন আমি কিভাবে কেমিক্যাল করি, কিভাবে ট্রিটমেন্ট করি, যার কারণে এটা চল্লিশ বছর গ্যারান্টি। আপনার মেহগুনি কাঠের পাল্লা এটা হলো ছয় ছয় হাজার পাঁচশো টাকা। এখানে যেহেতু বাজাতে ডিজাইন নাই, এটাও ছয় হাজার পাঁচশো, এটাও ছয় হাজার পাঁচশো। তো আসলে ভিডিওতে যদি সম্পূর্ণ আপনারা কথা বলতে চায় তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমরা এখন দেখাবো কিভাবে ডিজাইন করি এবং কি মেশিনের মাধ্যমে ডিজাইন করে থাকি। এটা আমাদের নিজস্ব মেশিন, আমাদের নিজস্ব মেশিনের মাধ্যমে যে কোনো ডিজাইন আমরা করে থাকি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারবেন। এমনকি পাল্লার উপরে আপনাদের মা বাবা দোয়া অনেকে লেখে, আপনার বিসমিল্লাহ অনেকে লেখে, কালিমা অনেকে লেখে, সালামের দোয়া মানে সালাম আসসালামু আলাইকুম। আপনারা চাইলে যে কোনো লেখা লিখে আপনারা করে নিতে পারবেন। এখানে আমাদের নিজস্ব মেশিন, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আরও স্ক্রিনে আমাদের ম্যানেজারের নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটা হলো আমার number zero one seven two six one two eight five two eight, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর চাইলে আপনারা যে কোনো ডিজাইন আমাদের থেকে করে নিতে পারবেন। তো দর্শকবিন্দু, আমরা ভিডিওটা বড় করব না। এই মুহূর্তে যে এখানে দাঁড়িয়েছিলাম যে অ্যাড্রেসটা আবারও আপনাকে বলে দেই। আমাদের শোরুম অ্যাড্রেসটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটুর বিপরীতে। আর ফ্যাক্টরিটার ফ্যাক্টরি অ্যাড্রেসটা হলো বসিলা আপনার চুয়াডাঙ্গা দর্শনা লোকনাথপুর তেল পাম্পের পাশে আসলে আমাদের ফ্যাক্টরিটা ভিজিট করতে পারবেন। আপনার চুয়াডাঙ্গার পাশাপাশি জেলা থেকে আসতে পারবেন হলো আপনার যশোর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুষ্টিয়া, মেহেরপুর, সাতক্ষীরা, এটা আমাদের মানে পার্শ্ববর্তী জেলার যেগুলা। আর যারা দূরে থেকে আসতে পারবেন না তারা আমাদের থেকে ভিডিও নিতে পারবেন, সরাসরি ভিডিও দিয়ে কথা বলতে পারবেন। আর যারা প্রবাসী ভাইরা আছেন, আমাদের ব্যবসাটা নাইনটি নাইন পার্সেন্ট হলো প্রবাসী ভাইদের সঙ্গে। তারা যদি ঢাকাতে কোনো লোক থাকে, ঢাকাতে অনেক কাজিন থাকে, অনেকের আত্মীয় স্বজন থাকে, তারা আমাদের দোকানে পাঠাই দিবেন, দেখে শুনে প্রোডাক্টগুলো কিনতে পারবে। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটুর বিপরীতে। আসলে আমাদের দোকানটা দেখতে পারবেন, প্রোডাক্টগুলো ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে শুনে ক্রয় করতে পারবেন। তো দর্শকবিন্দু, আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।